শৈশবের বইয়ে পড়া সেই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ দেখতে গেলাম বিয়াল্লিশ বছর বয়সে, যখন আমার ছেলেমেয়ের বয়স আট থেকে দশ। তো এর ফাঁকে আসলে সেই ঝুলন্ত ব্রিজ, কল্পিত ইয়া বড় ঝুলন্ত ব্রিজ অনেক ছোট হয়ে গেছে। যদিও যারা পর্যটক এই ঝুলন্ত ব্রিজ দেখতে যান তারা আসলে এই ব্রিজটি দেখে অনেক সময় হতাশ হতে পারেন যে এত ছোট একটি ব্রিজ, বাট এই ব্রিজের ওপারেই যে আদিবাসী পাড়া রয়েছে এবং পাহাড়ি টিলা রয়েছে, ওর উপর দিয়ে যদি আপনি ঘুরতে যান, পাহাড়ি যে গ্রামগুলোতে যদি আপনি মিশতে পারেন, তাহলে কিন্তু ঝুলন্ত ব্রিজ আসলেই সুন্দর। আর বিশেষ করে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন যে রাঙামাটির যে মোটেলটি রয়েছে, নতুন এবং পুরাতন দুটি ভবন রয়েছে, তো তার পাশেই এই পর্যটন স্পটটি। এবং এইখান থেকেই আসলে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো নিয়ে আপনারা এই কাপ্তাই লেক সারাদিন ঘুরতে পারেন। এবং এইখানে একটি বিশেষ বিষয় হচ্ছে যে এখানে যে বোটগুলো ভাড়া দেওয়া হয়, তো সেখানে কিন্তু একটা রিসিপ্ট থাকে কোন মাঝি বা কোন বোট যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার নিরাপত্তার বিষয়টি কিছুটা হলেও এখানে মেনটেন করা সম্ভব। কারণ হচ্ছে যে আপনি যদি মিসিং হন, তো সেক্ষেত্রে কিন্তু এই বোট যে মাঝি সে কিন্তু এখানে মোটামুটি লিস্টেড থাকে। আর আপনার অন্যান্য ক্ষেত্রে যে বনরূপা বাজার বা অন্যান্য জায়গা থেকে যে বড় বড় নৌকা বা লঞ্চ টাইপের বা বোটগুলো পাওয়া যায়, সেখানে কিন্তু সব নৌকারই কিন্তু এরকম লিস্টেড হয় না। কারণ হচ্ছে যে এখানে যেহেতু বোট ভাড়া দেওয়ার জন্য একটা মানে কর্তৃপক্ষ মতো রয়েছে, তো তারাই কিন্তু আসলে কোন বোট মানে কোন বোটে কারা যাচ্ছে তাদের মোবাইল নাম্বার সহ রেখে দেয়। তার মানে হচ্ছে সেফটি কিছু।